এই যে এখানে খাবার প্লেটারটা দেখতেছেন, এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। আর এইখানে আরেকটা প্লেটার আছে, এর সঙ্গে আপনারা পাবেন দুইটা কোল্ড ড্রিঙ্কস। এখানে রেস্টুরেন্টের ভিতরের যে ডেকোরেশনটা সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সাজানো গোছানো। এখানে একটা দোলনা আছে, যেটা আপনার সঙ্গে যদি কেউ যায় তাহলে এখানে বসে সময় কাটাতে পারবে। এছাড়াও ভিতরটা মোটামুটি সাজানো গোছানো, আমার কাছে পরিবেশটা মোটামুটি মনে হয়েছে, খুব ভালোও না আবার খুব খারাপও লাগেনি, সব মিলে এভারেজ। রেস্টুরেন্টের ডেকোরেশনটা মোটামুটি চলে, তবে ডেকোরেশন দিয়ে লাভ নেই, আমাদেরকে খাবারের মান দেখতে হবে। তো চলেন খাবারের মানটা একটু দেখি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর শাপলা চত্বরে। এই যে শাপলা চত্বরে একটু সামনেই, শাপলা চত্বরে যাওয়ার আগেই আপনি যদি গ্র্যান্ড হোটেল মোড় থেকে শাপলা চত্বরের দিকে যান, তার আগেই হাতের ডান সাইডে, হাতের বাম সাইডে পড়বে port and ice cream parlour. আজকে এখানে 180 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অফারের কিছু খাবার আছে, সেই খাবারগুলো ট্রাই করব।
আমি এখানে খাবারগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে প্যাকেজটা দেখতেছেন, এই প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র 180 টাকা। এটা কিন্তু অফার চলতেছে, এটা অফার প্রাইস, অফার প্রাইসে 180 টাকা দেওয়া হচ্ছে। আর এই যে প্যাকেজটা দেখতেছেন, এইটা হচ্ছে একটা কাপল প্লেটার। এটার প্রাইস কত সব কিছু পরে আসছে। এটার সঙ্গে দুইটা ড্রিঙ্কস পাবেন। তো চলেন খাবারগুলো ট্রাই করি, কোন খাবারটা খেতে কেমন এবং কোন প্যাকেজটা খেতে কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি 180 টাকার যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটার যেহেতু চাহিদা বেশি তাই এই প্যাকেজটাই ট্রাই করব। 180 টাকার এই প্যাকেজটায় এগ ফ্রাইড রাইস ছিল। এগ ফ্রাইড রাইসের উপরে বরবটি গাজর দেয়া, এটা মুখে দিলাম। এটা মোটামুটি ভালো আছে, তবে খুব যে ভালো তা বলবো না, তবে 180 টাকার প্যাকেজ অনুযায়ী কিন্তু এটা চলে। এছাড়াও এই প্যাকেজের মধ্যে আরও কী কী আছে সেই আইটেমগুলোও ট্রাই করব, চলেন। এবার আমরা এখানে একটা সালাদ দেয়া আছে, এখানে শসা আছে, বিট আছে, এছাড়াও এর সঙ্গে গাজর আছে। চলেন সালাদটা ট্রাই করি। সালাদটা মোটামুটি ভালো আছে, খুব যে ভালো তাও না, খুব খারাপ সেটাও বলবো না, চলে আর কি। এবার চলেন এখানকার যে নাসোসটা আছে এইটা ট্রাই করব। নাসোসের উপর দেখতে পাচ্ছেন যে আপনার মেয়োনিজ দেয়া আছে আর হচ্ছে টমেটো সস দেয়া আছে। তো নাসোসটা চলেন মুখে দেই। নাসোসটা কিন্তু মুচমুচে আছে, আর এখানে সস আর মেয়োনিজের জন্য নাসোসটা মুখের মধ্যে খুব ভালো একটা স্বাদ তৈরি করতেছে। তো এতক্ষণ যে দুটো আইটেম ট্রাই করছি তার তুলনায় এই নাচোসটা আমার কাছে বেশি ভালো লাগে। এবার চলেন এখানে একটা সাব স্যান্ডউইচ আছে, এইটা ট্রাই করব। চলেন দেখি সাব স্যান্ডউইচের ভিতরে কি আছে। স্যান্ডউইচটা একটু শক্ত হয়ে গেছে, বানটা একটু বেশি শক্ত মনে হচ্ছিল। ভেতরে এই যে সামান্য পরিমাণে চিকেন দেখতে পারতেছেন, যেটা আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি। চলেন মুখে দেই।
এটা কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে বানটা মোটামুটি শক্ত হলেও চলে আর কি, এমন মনে হয়েছে। তবে এর ভিতরে যে আপনার ইয়েটা ছিল না, চিকেনটা ছিল, সেটা পুরো পরিমাণে শক্ত ছিল। স্যান্ডউইচটা পার্সোনালি আমার কাছে ভালো লাগেনি, তবে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার চলেন, এখানে আপনার চিকেনের কিছু আইটেম আছে, তার আগে এখানে 2 পিস পটেটো ওয়েজেস দেওয়া আছে, চলেন এটা ট্রাই করি। এটা একদম ঠান্ডা ছিল আর এটা আমার কাছে পার্সোনালি একদমই ভালো লাগেনি, কারণ হচ্ছে এর ভিতরে কোনো লবণ ঝাল কোনো কিছুই আমার মুখে স্বাদ আসেনি। এইবার আমরা এখানকার চিকেন কারি আছে, এই চিকেন কারিটা ট্রাই করব। এটা মেবি চিকেন কারি না, এটা চিকেন মাসালা কারি হয়তোবা। তো মুখে দিলাম রাইস দিয়ে, এটা কিন্তু খেতে অনেক ভালো আছে। আর এটা প্রচণ্ড পরিমাণে ঝাল, কারণ এখানে কাঁচামরিচ দেয়া আছে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কি পরিমাণে কাঁচামরিচ দেয়া আছে। আর সঙ্গে এখানে একটা ঝাল, যে আপনার শুকনা মরিচের ঝাল হয় না, মুখে একটু লাগে, সেই ঝালটাও পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে টমেটোও দেয়া ছিল, যে কারণে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগছিল। আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লাগছে। এবার চলেন এখানকার যে চিকেন ফ্রাই আইটেমটা আছে এটা ট্রাই করব। চিকেন ফ্রাইটা ট্রাই করার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন কি পরিমাণে কাঁচামরিচ দিয়ে এটাকে ঝাল করা হয়। আর এটা যারা ঝাল পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। এবার চলেন চিকেন ফ্রাইটা মুখে দেই। চিকেন ফ্রাইটার সাইজ সব কিছু ঠিকঠাক আছে, চিকেন ফ্রাইটা খেতেও ভালো আছে। ভালো বলতে আমার কাছে মোটামুটি মনে হয়েছে, এই প্যাকেজ অনুযায়ী চিকেন ফ্রাইটা চলে আর কি। এবার এই প্লেটারের সর্বশেষ আইটেম স্যুপ, এটা ট্রাই করবো। এটা চিকেন স্যুপ, দেখতেই পাচ্ছেন ভিতরে অল্প পরিমাণে চিকেন আছে। চলেন চিকেন সহ মুখে দেই। স্যুপটা এভারেজ, কারণ হচ্ছে স্যুপের যে থিকনেসটা থাকে সেটা এখানে খুব একটা পরিমাণে ছিল না। স্যুপটা একটু নরম, মানে হচ্ছে পাতলা টাইপের, আর চিকেন ছিল বাট স্যুপটা একটু পাতলা টাইপের। এই প্লেটারটার মধ্যে এই সব জিনিসই ছিল।
এইবার চলেন কাপল প্লেটার যেটা আছে এটা ট্রাই করি। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু 2 পিস করে আছে।
আলু দিয়ে একটা চপ তৈরি করা, সেটা 4 পিস আছে, সঙ্গে আপনার নাসোস আছে, সঙ্গে 2 পিস আপনার চিকেন ফ্রাই আছে, এর সঙ্গে 2 পিস আপনার চিকেন মাসালা উইংস আছে, সঙ্গে আপনার 2টা ভেজিটেবল আছে, সঙ্গে 2টা স্যুপ আছে, আর একটা সালাদ আছে, সঙ্গে 2টা কোল্ড ড্রিঙ্কস পাবেন। তো একটু ড্রিঙ্কসটা খেয়ে নেই। ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে আমরা এই প্লেটটা চলেন রিভিউ দেওয়া শুরু করি। প্রথমেই আমরা এখানকার রাইস দেখছেন, আর হচ্ছে এখানে একটা আলুর চপ বলছিলাম, আলুর দিয়ে তৈরি করা। আমরা এইটা প্রথমে মুখে দিব। এটা ঠান্ডা ছিল, এটা খুব ভালো পরিমাণে কোনো কিছু এটা বলবো না, এটা একটা অ্যাভারেজ আইটেম। এইবার চলেন এখানকার রাইসটা ট্রাই করি। রাইসটা আসলে ওই একই রাইস, এর আগে আমি যে রাইসটা ট্রাই করছি ওই একই রাইস সেম, এটার মধ্যে আলাদা কোনো কিছু নাই, একই রকম দুইটা রাইস। এটাও মোটামুটি খারাপ না, ভালো, রাইসটা মোটামুটি চলে আর কি। এবার চলেন এখানকার যে ভেজিটেবলটা আছে এটা ট্রাই করি। এই রকম পটের মধ্যে কিন্তু এখানে 2 পিস ভেজিটেবল থাকে, কারণ হচ্ছে যেহেতু এটা কাপল প্লেটার, এটা আপনার মোটামুটি ভালো, এটা খারাপ না, ভেজিটেবলটা আমার কাছে ভালো মনে হয়েছে। চলেন রাইস দিয়ে একটু ট্রাই করি, রাইস দিয়ে এটা খেতে কেমন লাগে এটা একটু দেখি। রাইস দিয়েও এই ভেজিটেবলটা খেতে ভালো লাগছে, আমার কাছে পার্সোনালি ভেজিটেবলটা অনেক ভালো লাগছে। এবার এখানকার যে নাচোস ওই আগের মতোই, এই সালাদটাও আগের মতো, এগুলো ট্রাই করবো না, আগে তো বলছি আমি এগুলো কেমন ছিল।
সঙ্গে এখানে চিকেন ফ্রাই আছে 2 পিস, দেখতেই পাচ্ছেন। চিকেনের উপর একটা খুব ভালো পরিমাণে মশলা দেওয়া আছে, চলেন মুখে দেই। এই মশলাটার জন্য চিকেন ফ্রাইটা মোটামুটি মুখের মধ্যে খুব একটা ভালো মশলাদার স্বাদ তৈরি করতেছে, যে কারণে চিকেন ফ্রাইটা ভালোই বলতে পারেন। এইবার চলেন এখানকার চিকেন নাগা উইংস যেটা আছে এইটা ট্রাই করব। দেখতেই পাচ্ছেন এটা 2 পিস দেওয়া আছে এবং এটা উপরে সস আছে যে খুব ভালো পরিমাণ, সেটা বোঝা যাচ্ছে। এই আইটেমটা অন্যান্য আইটেমগুলোর তুলনায় অনেক মজা ছিল, আমার কাছে ভালো মনে হয়েছে। এখানে আপনার 2 পিস স্যুপ আছে, বাট স্যুপটা যেহেতু আগে ট্রাই করছি এখন আর ট্রাই করবো না, ওই একই স্যুপ।
আমাকে যদি আপনি 399 টাকার এই প্লেটারটা রেটিং করতে বলেন, আমি এটাকে 5 আউট অফ 10 দিব, কারণ আমার কাছে এভারেজ মনে হয়েছে, খুব একটা আহামরি কোনো কিছু মনে হয়নি। আর 180 টাকার প্লেটারটাকে যদি রেটিং করতে বলেন, সেটাকে 6.5 দেওয়া যেতে পারে আউট অফ 10, কারণ সেটা 180 টাকা অনুযায়ী মোটামুটি ভালোই ছিল।
এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে সেটা ভিডিওতে শেয়ার করতে পারেন, আর খাবারের মান যদি আপনার জানা থাকে সেটাও ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।